ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খুতবাত ভূমিকা জানাইন মাততাম আছলাম, মাতছি না, সুযোগ পাইছি না বলতে সময় কম অখান ডরাইয়া এখনো 5 মিনিট ঠেলিয়া হারছি, 5 মিনিট ঠেলিয়া হারছি। আর মহতরম প্রধান অতিথি আইজকুর মাশাআল্লাহ, সবে কইন আলহামদুলিল্লাহ।
আরো 10 মিনিট ঠেলউক্কা।
বেজার নি আপনারা? বেজার অইলে আলহামদুলিল্লাহ কইও না, খুশ অইলে জুরে কও আলহামদুলিল্লাহ। আরো একবার কই আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাহেবজাদায়ে গোবিন্দপুরী, সাহেবজাদায়ে গোবিন্দপুরী, মকবুলিয়তে জলসা। আমি কওয়াত আছলাম অখান, আগে কইতাম আছলাম কুনখান? নাজালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর জাতর কসম, আল্লাহর কুদরতর কসম, আল্লাহর সিফতর কসম, এই রকম মজলিসো আল্লাহর খাস রহমত বর্ষণ অয়। কও সুবহানাল্লাহ। ইনো আপনারা খুশ না বেজার? মাশাআল্লাহ, আমারে অখানতা লগে দিবা, কতখানো যাইয়ার আমি অখানতা। ফারুক আহমদ সাব 50 কেজি অইয়া কতখানো অয় কইবা। আর একবার আল্লাহর নাম লই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুহতারাম ফারুক আহমদ সাহেব, আয় আল্লাহ, ফারুক আহমদ ভাইর 50 কেজি সদকারে আপনে কবুল করিলাও। আল্লাহ, আপনার বন্দার রটর সদকার বদৌলতে, আয় আল্লাহ, ভয়ঙ্কর রাস্তা, অত লম্বা রাস্তা, অত বারিক রাস্তা, আয় আল্লাহ, জাহান্নামর উপরে দিয়া অতিক্রম করিয়া যাইতা। আপনার বন্দার মার খানদান, বাজানর খানদানরে ই রাস্তা খানতা বিজলির বেগে অতিক্রম করবার সদকার বদৌলতে তৌফিক দিলাইও, সবে কই আমিন। ও এখন ফারুক আহমদ ভাইর বাদে আর কুইন্টালর হিসাব।